শীতকালীন যে সময়গুলো সুগন্ধা নদীতে কিন্তু এই জেলেরা কিন্তু মাছ ধরে। আর এই দিনে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় সুগন্ধা নদীতে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। তো সো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই মনোরম পরিবেশের। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের মোটামুটি পানির চাপ, তার কারণে কিন্তু জাহাজগুলো, প্রত্যেকটা জাহাজ কিন্তু নোঙর করা হয়েছে। তো যখন জোয়ার বা বাটার যদি চাপ কমে তাহলে তারা নোঙর ছেড়ে তারা চলে যাবে তাদের গন্তব্যস্থানে। আর বিশেষ করে কিন্তু শীতকালীন যে সময়গুলোতে সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে শীতকালের যে কোনো বিষয় হোক পানির চাপ কিন্তু কম থাকে। সাগর হোক বা ছোট বড় নদী হোক, পানির চাপ খুবই কম থাকে। পানিটা একদম ভাসমান, নিরিবিলি থাকে, ঠান্ডা থাকে। এই হচ্ছে সুগন্ধা নদীর দৃশ্য। যাই হোক, যারা নদীর দৃশ্যগুলো পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আপনাদের মাঝে সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। যে যারা এই ভিডিওটা উপভোগ করতেছেন, শেষ পর্যন্ত দেখতেছেন, অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই যে সুগন্ধা নদীর যে ফুল ভিডিও যদি সম্পূর্ণ সামনের যে ভিডিওগুলো আপনারা যদি পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।